আর এবার সরাসরি নজর রাখবো তমলুক লোকসভায়, সেখানে সকাল থেকে শুরু হয়েছে বিক্ষিপ্ত অশান্তি, কি কি অভিযোগ উঠে আসছে সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব। আমাদের প্রতিনিধি সরাসরি গ্রাউন্ড জিরো থেকে যুক্ত হয়েছে রিমিক মাঝি। রিমিক, এই মুহূর্তে তমলুক লোকসভা নির্বাচন শুরু হয়েছে আর তমলুকে চলছে জোরপূর্ব নির্বাচন, সেখানে এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি কি রয়েছে রিমিক?
দেখো গৌরব, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি তমলুকে লোকসভা রায়গঞ্জে রায়চকে দোরশোভারামপুর স্কুলে এবং সেখানে কিন্তু এই মাত্র এসে পৌঁছেছেন বিজেপি প্রার্থী abhijit gangopadhyay. সকাল থেকেই তমলুক লোকসভা কেন্দ্রে যে ভোট গ্রহণ শুরু হয়েছে তখন থেকেই কিন্তু একাধিক বিক্ষিপ্ত অভিযোগ কিন্তু উঠে আসছে। কোথাও শাসক দল তৃণমূলের বিরুদ্ধে বুথ জ্যামের অভিযোগ, কোথাও সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়কে ধাওয়া করা, তেড়ে আসা, তাকে দেখে ক্ষোভ দেখানো, ভয় দেখানোর অভিযোগ উঠছে। এর আগে আমরা গিয়েছিলাম হচ্ছে বনকৃষ্ণপুর একটা বুথে গিয়েছিলাম 220 নম্বর বুথে, সেখানেও কিন্তু অভিযোগ উঠেছে যে শাসক দলের বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে যে বুথ জ্যাম করার, এবং একাধিক বুথে যেটা বিজেপি কর্মী সমর্থকরা অভিযোগ করছে যে কেন্দ্রীয় বাহিনী নেই, ফলে সেখানে ভয় দেখানো হচ্ছে ভোটারদের। এবং এই বনবিষ্ণুপুর যে একটু আগে যে কেন্দ্রে আমরা গিয়েছিলাম সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে একদম তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তার পোস্টার লাগানো গাড়ি এবং বুথের ভেতরে কিন্তু একদম বুথের সামনে যে স্কুলে ভোট হচ্ছে বনকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের একদম গেটের সামনে কিন্তু শাসক দলের খেলা হবে জয় বাংলা স্লোগান দেওয়া প্ল্যাকার্ড পতাকা উঠছে, কিন্তু যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন। একদম সরাসরি দেখতে পাচ্ছ একদম যে abhijit gangopadhyay তিনি একদম প্রত্যেকটা বুথেই কিন্তু সকাল থেকে ঘুরছেন এবং সেটা একদম পরিষ্কার, তিনি প্রত্যেকটা বুথে যাওয়ার চেষ্টা করছেন, যেখানে যেখানে অভিযোগ পাচ্ছেন সেখানে সেখানেই কিন্তু তিনি ছুটে যাচ্ছেন এবং কার্যত তিনিও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন এবং কটাক্ষ করছেন। তিনি পরিষ্কার বলছেন পুলিশ কোন দিন কাজ করেছে। ফলে এই যে বুথের সামনে নিয়ম ভেঙে, যেটা একদম নির্বাচন কমিশনের যে নিয়ম রয়েছে যে বুথের সামনে কোনোভাবে কোনো রাজনৈতিক দলের প্রার্থীর ছবি, ব্যানার, দেওয়াল লেখা কিছু থাকবে না, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একদম বুথের যে স্কুলে ভোট হচ্ছে সেই বুথের সামনে কিন্তু একদম স্কুলের গেটের সামনেই কিন্তু তৃণমূলের খেলা হবে জয় বাংলা প্ল্যাকার্ড কিন্তু কোনো ব্যবস্থাই কিন্তু পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়নি। বিজেপি প্রার্থী রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন পুলিশের ভূমিকা নিয়ে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ অভিজিৎ গাঙ্গুলি কিন্তু প্রত্যেকটা বুথে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন এবং বিশেষ একাধিক বুথেই দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী সেইভাবে কিন্তু দেখা যাচ্ছে না। তিনি যেটা বলছেন যে নির্বাচন কমিশনকে তিনি অভিযোগ জানিয়েছেন এবং নির্বাচন কমিশনকে তিনি জানাচ্ছেন আর একটু বেলা অবধি তিনি দেখতে চাইছেন যে গোটা কি সামগ্রিক পরিস্থিতি, গোটা তমলুক এবং হলদিয়া চত্বর, এখন তিনি হলদিয়াতে রয়েছেন, গোটা পরিস্থিতি কি রয়েছে সেই পরিস্থিতি খতিয়ে দেখে তিনি অভিযোগ জানাবেন নির্বাচন কমিশনকে। তবে মোটের ওপর কিন্তু তিনি যেটা বলছেন, তিনি আত্মবিশ্বাসী যে যতই বুথ জ্যাম করা হোক, যতই এইভাবে নিয়ম ভেঙে শাসক দলের নেতাকর্মীরা যাই করুক, মানুষ তাদের ভোট দেবেন এবং তিনি তার জয় নিয়েও কিন্তু আশাবাদী।
হুম
গৌরব,
হুম একেবারে কিন্তু তমলুক যেটা একেবারে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র, সকাল থেকে তো তুমি দেখাচ্ছ যেমনটা বিক্ষিপ্ত অশান্তি সামনে আসে, সেক্ষেত্রে তমলুক এর আগে দেখেছি লোকসভায় সেখানে হলদিয়ায় ভবানীপুরে কদমতলা এলাকায় বাসিন্দাদের ভোট দিতে যাওয়া নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন abhijit gangopadhyay, সেই বিষয়ে কি আপডেট রয়েছে এখন?
দেখো, সেখানে কিন্তু সায়ন বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে ভবানীপুর এলাকা, সেখানে পোলিং এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না, ধমকি দেওয়া হচ্ছে। এবং তিনি যখন সেই ভবানীপুর এলাকায় পৌঁছন, বেশ কিছু কয়েকটি একটা মব, একটা জনতা তেড়ে আসে সায়ন বন্দ্যোপাধ্যায়কে এবং যেখানে গ্রামের মহিলারা অভিযোগ করছেন সকাল থেকে বাইক বাহিনী ঘুরছে, তারা কিন্তু বাইক বাহিনী ঘুরছে এবং বাইক বাহিনী তাদেরকে ভয় দেখাচ্ছে।
হুম
এবং সেই অভিযোগ কিন্তু গ্রামের মহিলারা করছেন।
হুম
তারা পরিষ্কার যেটা বলছেন যে গ্রামের মহিলাদেরকে সকাল থেকে বাইক বাহিনী ভয় দেখাচ্ছে, তাদের বলা হচ্ছে ভোট দিতে যেতে হবে না, তাদের ভোট হয়ে যাবে, কি তারা ভয় পাচ্ছেন।
হুম
সেখানে সঙ্গে সঙ্গে দ্রুত সেই অভিযোগ পেয়ে সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় পৌঁছন এবং সায়ন বন্দ্যোপাধ্যায় তাদের আশ্বস্ত করেন যে আপনারা ভোট দিতে যান।
হুম
এই কথা আশ্বস্ত করেই করেন তিনি। এবং যদিও গ্রামবাসীরা বলছেন কোন দলের সেই যারা ভয় দেখাচ্ছে তারা কোন দলের তারা ঠিক বুঝতে পারছেন না, কিন্তু আজকে ভোর থেকেই কিন্তু তাদেরকে ভয় দেখানো হচ্ছে।
হুম
গোটা এলাকায় বাইক বাহিনী টহল দিয়ে বেড়াচ্ছে, কেউ ভোট দিতে গেলেই তাকে ভয় দেখানো হচ্ছে, তাকে বলা হচ্ছে ভোট দিতে যাওয়ার কোনো দরকার নেই, ভোট পড়ে গিয়েছে।
হুম
এই অভিযোগ পেয়ে সায়ন বন্দ্যোপাধ্যায় ভোটারদের আশ্বস্ত করেই তমলুকের যে হলদিয়ার ভবানীপুর যে বুথ রয়েছে সেই বুথের সামনে তিনি যে গাড়ি নিয়ে উপস্থিত হতেই কিন্তু দেখা যায় রাস্তার ওপার থেকে কয়েকশো একটা জনতা, তরুণ যুবকরা তারা হৈ হৈ করে তেড়ে আসেন।
হুম
তারা হুমকি দিতে শুরু করেন সায়ন বন্দ্যোপাধ্যায়কে যে এখান থেকে বেরিয়ে যান, এখানে থাকবেন না, গাড়িতে আগুন লাগিয়ে দেবো, এই হুমকি পর্যন্ত তাকে দেওয়া হয়। যদিও তিনি সেখানে দাঁড়িয়েছিলেন, দ্রুত সেখানে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছয় এবং পরিস্থিতি সামাল দেয়।
হুম
গৌরব।
একেবারে রিমিক, সমস্ত বিষয়ে আপডেট রাখো এবং সমস্ত বিষয়ে নজর রাখো, তোমার কাছে আবার আসবো। ধন্যবাদ আপাতত তোমাকে।